শুধু ওয়াকাফ নয়, ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের জন্য আমাদের
ये ऐसे यहाँ होता।
এখানে খুব জোরে ঘুষি মেরেছে, জানি না কোথায় নিয়ে যাবে এখন।
না, দেখি।
কোন দিকে লেগেছে?
ডান ডান সাইডে এখানে জোরে।
কথা বলার সঙ্গে তার সঙ্গে আমরা কথা বলবো। নওশাদ সিদ্দিকী একেবারে অসুস্থ অবস্থায় তিনি রয়েছেন, তিনি পেটে হাত দিয়ে রয়েছেন, রীতিমতো তিনি অসুস্থ। কি বলবেন?
দেখুন, আমার এখানে প্রচন্ড জোরে ঘুষি মেরেছে, প্রচন্ড ব্যথা হচ্ছে। জোড়া জোড়াসাঁকো যারা কর্ম পুলিশ পুলিশরা আছেন, আমাকে তারা মেডিকেল করাতে নিয়ে এসছে। কারণ এক্স রে, পেটের এক্স রে আর ইউএসজি ইয়ে দিয়েছে, আমি সেটা নিয়ে যাচ্ছি। আমাকে অবশ্যই।
এই পরিস্থিতি তৈরি হলো
যিনি যিনি মেরেছেন তিনি পুলিশের কোনো ড্রেস পরে ছিলেন না, তবে পুলিশের সাথে ছিল, সিভিল ড্রেসে ছিল, কোনো নেম প্লেট ছিল না, পুলিশের সাথে ছিল। এবার কে বলতে পারবো না ওটা আমি।
এই পরিস্থিতি হলো কেন?
খুব জোরে মেরেছে, খুব জোরে মেরেছে।
আপনি যখন আইডেন্টিটি চাইলেন তখন পালিয়ে গেল।
আমি একজনের আইডেন্টিটি আইডেন্টিটি কার্ড চেক করতে চাইলাম যে আসল পুলিশের লোক কিনা, সে সাইড হয়ে গেছিল। না না, পুলিশে বসে গেছিল, সিভিলে ছিল। খুব খুব মানে এটা খুব জোরে লেগেছে। হ্যাঁ, নিয়ে যাচ্ছে আমাকে, আমাকে আউটডোরে দেখেছে, যেগুলো প্রেসক্রাইব করেছে সেগুলো নিয়ে যাচ্ছে।
এখন কেমন আছে?
বলতে পারছি না আমি কোথায় নিয়ে যাবে,
এখন কেমন আছে?
আমার এখন জানি না, আমি এখন ট্রিটমেন্ট করতে যাচ্ছি, আমার এখন ট্রিটমেন্ট করা দরকার।
একেবারে নওশাদ
আমি না, আমাদের অনেকের সাথেই আচরণ হয়েছে অতি সক্রিয়। আমরা কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে মূলতই আমাদের আন্দোলনটা। রাজ্য সরকার সেক্ষেত্রে তাদের পুলিশকে সামনে দিয়ে যেভাবে আমাদের উপর আক্রমণ করে করলো, এটা মেনে নেওয়া যায় না, বাংলার মানুষও মেনে নেয় না। দেখুন, আইএসএফ এর এখানে প্রশ্ন না, এখানে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে আজকে আমাদের ধর্ণা মঞ্চ শান্তিপূর্ণ সাত দিনে সাতাশ তারিখ পর্যন্ত। সিপি স্যারকে সব বলার পরেও যে আমরা
নওশাদ ভাই, সংসদীয় ওয়াকফ আপনাদের আজকে একটা এজেন্ডা ছিল, এই পরিস্থিতি হলো কেন?
দেখুন, শুধু ওয়াকাফ নয়, ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের জন্য আমাদের
ये ऐसे यहाँ होता।
ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের যে জন্য আমাদের আমাদের ছিল ওবিসি নিয়ে যে জলঘোলা চলছে, এটা বন্ধ হওয়া দরকার। পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার।
আইন না মেনে যেভাবে একজন বিধায়ককে অ্যারেস্ট করেছে এবং তার বুকের পাঁজরে লেগেছে আমরা দেখেছি। যে পুলিশ মেরেছে তার যদি সুষ্ঠু তদন্তের শাস্তি না দেওয়া হয়, এই রাজপথ আপনি যেটা দেখলেন এটা ট্রেলার, পিকচার আভি বাকি হে, টোটাল কলকাতা বন্ধ করে দেবো। যে পুলিশ ভাইজানের গায়ে হাত দিয়েছে আমাদের এমএলএর গায়ে, তাকে আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবো।